মধ্যে আসছি। নবীজি যখন কোনো বিপদ দেখতেন, যখনই কোনো বিপদে পড়তেন, সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়ায় যাইতেন। নামাজে দাঁড়ানোর কারণে তার সমস্ত ফাইসালা আসমান থেকে হয়ে যাইত। এক সাহাবী যে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরে কিছু নাই, ঘরে বড় অভাব, বড় অভাব অনটন, ঘরে খাবার নাই। নবীজি বললেন, ভালো করে ওযু করো, যাও নামাজ পড়ো। ইয়া রাসূলুল্লাহ, কোনো কাজ হয়নি। ওযু করেছি, নামাজ পড়ছি, কোনো কাজ। আবার ওযু করো, আবার নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো। আবার ওযু করছে, আবার নামাজ পড়ছে, আবার দোয়া করছে। কয়, ইয়া রাসূলুল্লাহ, রিজিকের কোনো ব্যবস্থা হয়নি। নবীজি বলেন, তোমার ওযুর ভিতরে সমস্যা, তোমার নামাজের মধ্যে সমস্যা আছে, নামাজের মধ্যে খালি আটা আটা করেছো, নামাজের মধ্যে আখিরাত কবরের কথা স্মরণ করে চোখের পানি ফেলে দুই রাকাত নামাজ খুব মনোযোগের সাথে পড়ো, সালাতুল হাজত, এরপরে দোয়া করো, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এরপরে দোয়া করো, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। দেখো আল্লাহ তাআলা তোমার ব্যবস্থা করে দিবে। সাহাবী আমাদের মনে গেছে, আরো একটু ভালোভাবে ওযু করেছে, আবার যাই আগের দুইবারের তুলনায় সুন্দরভাবে নামাজ আদায় করছে। নামাজ আদায় করে সালাম ফিরাইছে, ঘরের কোনার ভিতরে শুনে যে শব্দ হচ্ছে, আগের কালে জাতা ছিল, জাতা, জাতা জানেন নাকি? ওই জাতার ভিতরে যে জাত যাইছে, মশারি, মুসুরি, তারপরে অন্য অন্য ডাল গুলারে নাম দিয়ে বাস্টিং করতেছে। ওই যে জাতি, জাতা আর কি, এখন তো মেশিনে করে সব, মেশিনে অটোমেটিকলি হয়ে গেছে। আগে তো এগুলো ঘোরায় ঘোরায় করা লাগতো, ছোট ছিদ্র দিয়ে দিত, ঘোরায় ঘোরায় করলে আস্তে আস্তে সাইডে ময়লা তুলে দিত। দেখে যে ঘরের কোনার ভিতরে জাতা ছিল, এই জাতা করতেছে, হড়াল করে শব্দ হয়, জাতা ঘোরাইতে সাহাবী সালাম ফিরায় ওই জাতার কাছে চলে গেছে, যায় দেখে অটোমেটিকলি আটা তার ভিতর থেকে বের হচ্ছে, আটা বের হচ্ছে, আটা বের হচ্ছে। আটা বের হওয়ার পর ওই সাহাবী পাত্র ভরছে, কয়েকটা পাত্র ভরছে, রুটি নগদ নগদ বানাইছে, খাই আগে পেট ভরছে। এরপরে মনে পড়ছে যে আটা কোন জায়গাতে আসছে একটু দেখি তো, কৌতূহল যাচ্ছে, উল্টায় দেখে কোনো কিছুই না, নিচে কিছুই না, আটা কোন জায়গা থেকে বের করলো, কে বের করছেন? বের করার জন্য মেশিন আর গম লাগবে নাকি? আল্লাহ গম তো আছে ফাউন্ডেশনে, আল্লাহ তাআলার ভান্ডারে। নবীজির কাছে দৌড়ায় গেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নামাজ পড়তে ব্যবস্থা তো হয়ে গেছিল, আমার ঘরে আটার যেই খনি এটা পেয়েছিলাম, কিন্তু আমি একটু উল্টাই দেখতে গেছি, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে। নবীজি বলেন, ওগো সাহাবী শুনো, যদি ওইটা উল্টাই না দেখতে কিয়ামত পর্যন্ত জাতা ঘুরতো, আটা বের হতো, সমস্ত উম্মত আটা খাইতো, কিন্তু তুমি তো সবার কপালটা পোড়াইছো, তুমি তো বন্ধ করে দিছো, বের করছেন কে? কিতাবের মধ্যে লেখে, কিতাবের মধ্যে লেখছে, কুফা নগরী আছে না, কুফা, কুফা নগর, এটা হলো ইরাকে। কোন জায়গায়? ইরাক। ইরাক শহরের একটা শহরের নাম হলো ইরাক দেশের কুফা নগরী। আরেকটা অঞ্চল আছে বসরা। এই দুইটা শহর অনেক নামি, অতীতকালে এখানে অনেক বড় পড়াশোনার কেন্দ্র ছিল, বহুত বড় বড় ইউনিভার্সিটি ছিল, ইসলামী ইউনিভার্সিটি। কুফা নগরীতে বড় বড় মুফতি, মুহাদ্দিস এবং গবেষকরা তৈরি হয়েছে। আল্লাহ তাআলা বড় বড় ইয়াদেরকে তৈরি করেছেন। ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ কুফা নগরীর মানুষ ছিলেন। যাই হোক, এই কুফা নগরীতে একজন কুলি ছিল। কি ছিল? কুলি চিনেন নাকি? বর্তমান জমানায় কুলি মুলি তো নাই, এখন শ্রমিক হয়ে গেছে। আর হয়েছে কি জানি, আর কি জানি কয় আপনার লেবার, লেবার, তাই না? লেবারগিরি করে মাথায় টাথায়। আগের কালে কুলি ছিল, এই কুলি বোঝা বহন করতো, নিজেরা বহন করতো অথবা নিজেদের ঘোড়া বা উটের পিঠে এক শহর থেকে অন্য শহরে বিভিন্ন সামানাপত্র আনা নেওয়া করতো। ওই জমানা ট্রাক তো ছিল না, ট্রাক ছিল হলো নসিমন, করিমন, আলম সাধু, এরপরে হলো আপনার পিক আপ, একমাত্র উট আর ঘোড়ার ব্যবস্থা ছিল। কিসের ব্যবস্থা ছিল? এই উট আর ঘোড়া ছিল ওই জমানার ট্রাক, ধরে নেন। এই কুফা নগরীর এই বুজুর্গ, এই কুলি এক জায়গা থেকে এক শহর থেকে আরেক শহরে সামানাপত্র মানুষের আনা নেওয়া করে, মানুষ কিছু টাকা পয়সা দেয় যে তোমার ট্রাকে করে মাল নিয়ে যাবে। কুফা নগরীর এই ব্যক্তি একবার কিছু সামানাপত্র নিয়ে এক শহর থেকে আরেক শহরে রওনা করেছে। যখন রওনা শুরু করলে পথিমধ্যে হঠাৎ করে এক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ, রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে এক কিসমত আলী। ডাক দিয়ে বলে, ও কুলি ভাই, ও ঘোড়াওয়ালা, একটা আবেদন তোমার কাছে, তুমি কোথায় যাবা? অমুক শহরে যাব। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি রাস্তার পাশের মুসাফির বলে, আমিও তো ওই সফরে যাব, কিন্তু আমার কোনো বাহন নাই, তোমার এই ট্রাকটাই, তোমার এই ঘোড়াটাই, উটটাই আমাকে উঠায় নাও। কুলি বলল, ঠিক আছে। যখন যেতেই যাচ্ছেন, একজন মানুষের যদি উপকার হয়, একজন মানুষের যদি উপকার হয়, তাহলে হয়তো বা আল্লাহ তাআলা এর ওসিলায় আমাকে মাফ করে দিতে পারে। লোকটা বড় ভালো নিয়তে তাকে সওয়ারিতে উঠাই নিল, বলল পিছনে ওঠো। কিছু দূর গেছে, কিছু দূর যাওয়ার পর রাস্তা যখন সামনের দিকে আগাইছে, ওই শহরে যাওয়ার জন্য মেইন যে রোড, ওই রোড আবার পাশে আরেকটা রোড আছে, অপরিচিত রোড। ওই দুই রোডের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে দ্বিমুখী রাস্তায় যাওয়ার সাথে সাথে ওই মুসাফির পিছনের থেকে বলে, ও কুলি ভাই, তুমি কোন রোডে যাওয়া? কুলি বলে যে আমার পরিচিত এই সোজা রোডটা, বিশ্ব রোড, এই মেইন রোড, এই রোড দিয়ে আমি ঢাকাতে যেতে পারি। কিন্তু ওই পিছনের মুসাফির বলে, না না, এই রোড দিয়ে নয়, পাঁচ দিকের যে রোডটা, এই রোডটা গেলে তোমার ঘোড়ার জন্য ভালো হবে, এই রোডে চলো। কুলি বলে, না, এই রোডে যাবো না, কারণ এই রোডটা আমি চিনি না, অপরিচিত রোডে যাওয়ার চাইতে চেনা রোডে ঘুরে আসা অনেক কি ভালো। সঙ্গে সঙ্গে সে বলে, না, আমি যাবো না। কিন্তু আল্লাহর বান্দা ওই মুসাফির তাকে পীড়াপিড়ি করলো, না না না, তোমাকে যেতে হবে, এই রোডে গেলে তোমার ঘোড়ার জন্য অনেক সামান আছে, ঘাস পাতা আছে, তোমার অনেক ভালো হবে, এই রাস্তাটা দিয়ে সহজে ওই শহরে পৌঁছা যাবে। পীড়াপিড়ির কারণে এক পর্যায়ে ওই কুলি ঘোড়াওয়ালা সে ওই রাস্তা দিয়ে রওনা শুরু করে দিল। যখন যায় আস্তে আস্তে দেখে যে রাস্তাটা কোনো শহরে নয়, এটা একটা জঙ্গলের মধ্যে, জঙ্গল যত যায় তত জঙ্গল আর জঙ্গল। সঙ্গে সঙ্গে কুলি বেচারা বুঝতে পারছে এ তো আমি ভুল পথে নিয়ে আসছে।
এর তো মতলব খারাপ। চলতে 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 একটা জঙ্গলের মাঝখানে পৌঁছে গেল। সঙ্গে সঙ্গে দেখলো যে কুলি বেচারা দেখতেছে সামনে অনেকের মাথার খুলি পড়ে আছে, অনেক লাশ পড়ে আছে, হাড্ডি পড়ে আছে, অনেকের ঘোড়া, অনেকের অন্য অন্য জিনিসপত্র সামানাপত্র পড়ে আছে। সঙ্গে সঙ্গে বুঝে ফেললো এই লোকটা সন্ত্রাস, এই লোকটা হলো ডাকাত, এই ডাকাতের খপ্পরে আমি পড়ছি। এই ব্যক্তি লাফ দিয়ে নিচে নেমে গেল। নেমে বলল, আই কুলি, এই ঘোড়া আলা শোনো, এখনই তোমাকে আমি হত্যা করব, তোমার কাছে যে সামানাপত্র আছে আর ঘোড়াটা আছে, এই ঘোড়াটা আমি নিয়ে নিব। সঙ্গে সঙ্গে কুলি বলে, আরে ভাই শোনো, আল্লাহ বান্দা, আমাকে তুমি হত্যা করো না, আমাকে মেরো না, মেরে কোনো লাভ হবে না। তোমার প্রয়োজন হলো ঘোড়াটা আর টাকা পয়সা, আমার টাকা পয়সা আর ঘোড়া সব দিয়ে দিলাম, তবু আমাকে জানে মেরো না। কিছু ডাকাত আছে, এরা নৃশংস, এরা ডাকাতের উপরে মহা ডাকাত, এরা মাল সামানা নেই, মানুষটাকে বাঁচায় রাখলে হয়, কিন্তু মানুষটাকে বাঁচায় রাখে না, গলা বলা কাইতে অস্থির করে ফেলে। এই যে কয়েকদিন আগে হত্যা করে ফেলতে, এই যেখানে সেখানে মেরে ফেলে দেয়, কোনো দাম নাই মানুষের। সঙ্গে সঙ্গে বললো, ভাই আমাকে মেরো না, আমার সামানপত্র নাও, আমার ঘোড়া নাও, টাকা পয়সা নাও, তবু আমাকে ছেড়ে দাও। ওই লোক বলে, না না, তোমার সামানপত্র তো নিব, কিন্তু আমার খবর তুমি শহরে বাহিরে মানুষের কাছে জানাবে, এই জন্য তোমাকেও বাঁচায় রাখবো না, মেরে দিব। সঙ্গে সঙ্গে কুলি বেচারা বুঝলো যে আমাকে তো আর বাঁচায় রাখবে না, তাহলে এখন শেষ কি ইচ্ছা? এখন একটা খারাপ হইলেও ভালো আছে, চোর হইলে কি ইমানদার না আছে না কিছু? এখন তোমার কোনো শেষ ইচ্ছা আছে? হ্যাঁ, শেষ ইচ্ছা একটা আছে। কি? যে আমাকে ভাই তুমি দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, আমি একটু ওযু করবো, দুই রাকাত সালাতুল হাজত পড়বো, আমি জীবনের শেষ নামাজ দুই রাকাত আমি পড়বো, আমাকে এতটুকু সুযোগ দাও। হ্যাঁ হ্যাঁ পড়ো, কিন্তু পড়ে কোনো লাভ হবে না। এই যারা দেখতেছে না খুলি মুলি পড়ে আছে, লাভ পড়ে আছে, এরাও সেটা এরকম করছিল, এরাও চাইছিল দুই রাকাত নামাজের জন্য সুযোগ, কিন্তু ওই নামাজ তাদেরকে বাঁচাইতে পারে নাই। আসলে তার ঈমান নাই, আসলে তার কি নাই? ঈমান নাই। কুলি বেচারা বলে, আর যাই হোক আমাকে দুই রাকাত নামাজের তুমি অনুমতি দাও। আল্লাহ বান্দা অনুমতি দিল, সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজ শুরু করে দিয়েছে। কিন্তু সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ শেষ করার পর গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন শেষ করেছে। এখন আর কোনো কিরাত মনে পড়ে না। সূরা ফাতিহা শেষ করার পর তো কিছু বলা লাগে, ওনার এখন কিচ্ছু মনে পড়তেছে না, কি পড়বে। এই দিক দিয়ে ওই লোক বলতে, হ্যাঁ তাড়াতাড়ি শেষ করো নামাজ, এই দিক দিয়ে কোনো আয়াত মনে পড়তেছে না, নামাজ কি করে শেষ করবে? হঠাৎ আল্লাহর বান্দা দিলের ভিতরে মনে পড়লো একটা আয়াত, কোরআনের সূরা নমলের আয়াত, আম্মা ইউজিবুল মুলতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু যখন তোমরা মুসিবতে পড়ো, যখন কেউ মুসিবতে পড়ে, ওই মুসিবত থেকে কে উদ্ধার করে? কে উদ্ধার করে? আল্লাহ এ কথাটা কোরআনে বলেছেন, আইলাহুম আল্লাহ, আল্লাহ ছাড়া কি আর কোন প্রভু আছে? না, না, নাই। আল্লাহ এই কথাটা বলছেন, ওই আল্লাহর বান্দার সঙ্গে সঙ্গে এই কথাটা মনে পড়ে গেছে। এই আয়াতটা যখন তেলাওয়াত করলো, আম্মা ইউজিবুল মুযতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু, আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আসলো। হঠাৎ করে চকচকে লোহা টুপি পরা একজন মানুষের আবির্ভাব ঘটলো। ওই ব্যক্তি এসে যে খঞ্জর ছিল, খঞ্জর দিয়ে তাকে হত্যা করলো, এই ডাকাতকে মারলো। মারার সঙ্গে সঙ্গে ডাকাতের গায়ে আগুন লেগে ছারখার হয়ে গেল। এখন এই ব্যক্তি চলে যাচ্ছে, পিছন দিয়ে নামাজি ব্যক্তি মুসাফির কুলি বলে, ও ভাই আমার, তুমি কোন জায়গা থেকে আসছো? আমাকে একটু তোমার পরিচয় বলে যাও। ওই লোক ডাক দিয়ে বলে, ওই সাহায্য করে ডাক দিয়ে বলে, আমি আর কেউ নই, আমি আর কেউ নই, তুমি যে নামাজ দুই রাকাত আদায় করেছো আর দুই রাকাতের ভিতরে যে আয়াত পড়েছো, ওই দুই রাকাত নামাজের বদৌলতে আল্লাহ তাআলা আমাকে তোমার সাহায্য করার জন্য পাঠাইছে।
সুবহানাল্লাহ।